ভক্তজনের প্রার্থনা কখনো অপূর্ণ থাকে না। যাকোব 5 অধ্যায় 17 থেকে 20 পদ। ধার্মিকের প্রার্থনা মহাশক্তিতেই ক্রিয়াশীল। এলিয় তো আমাদের মতোই রক্তে মাংসের মানুষ ছিলেন। তিনি মন প্রাণ দিয়ে প্রার্থনা করলেন দেশে যেন বৃষ্টি না হয়। তখন 3 বছর 6 মাস ধরে কোথাও এক ফোঁটাও বৃষ্টি হলো না। তারপর তিনি আবার প্রার্থনা করলেন, তখন আকাশ ভেঙে ঝরে পড়ল বৃষ্টিধারা, আর দেশের মাটিও আবার তার ফসল ফলালো। তোমাদের মধ্যে কেউ যদি সত্যের পথ থেকে ভ্রষ্ট হয় আর তাকে যদি অন্য কেউ সেই পথে আবার ফিরিয়ে আনে, তাহলে জেনে রেখো ভাই, যে কেউই কোনো পাপীকে ভ্রান্তির পথ থেকে ফিরিয়ে আনবে, সে ওই পাপীর আত্মাকে মৃত্যুর হাত থেকে রক্ষাই করবে, অসংখ্য পাপের ওপর টেনে দেবে ক্ষমার আবরণ।